রাতে অপরিষ্কার থালা বাসন রাখে কি কি বিপদ আপনার ঘরে আসতে পারে জানলে আপনি অবাক হয়ে যাবেন বিশেষ করে আমাদের সমাজের ইয়াং সোসাইটির কিছু বউ যারা আছে অত্যন্ত অলস রাতের বেলা খাবার দাবারের পরে অপরিষ্কার থালা বাসন রেখে দেয় আজকেই তাদেরকে গিয়ে বলবেন যে হুজুর বলছে ঘরের মধ্যে কি কি বড় ধরনের বিপদ আসতে পারে অপরিষ্কার থালা বাসন যারা রাখে অথবা ঘর যারা ঝাড়ু দেয় না ঘরকে ময়লা যুক্ত করে রাখে এমন পরিবারের মধ্যে কঠিন কঠিন কিছু বিপদ আসবে জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং মিলিয়ে দেখবেন যে সমস্ত ঘরের স্ত্রীরা থালা বাসন অপরিষ্কার রেখা দেয় এ সমস্ত বিপদ গুলি আপনাদের নিয়মিত লেগেই থাকে মিলিয়ে দেখবেন আজকে আমার আলোচনার মধ্যে একবার এক মহিলা হজরত আলী রবি আল্লাহ তাল্লাহ আনহুর কাছে গেলেন গিয়ে বললেন আলী আমাদের সংসারে কয়েকজন মিলে ইনকাম করে আমার ছেলেও ইনকাম করে আমার হাজবেন্ডও ইনকাম করে কিন্তু এত ইনকাম যে কি হবে আমার ঘরের মধ্যে অভাব অবতন লেগেই থাকে আমার ঘরের মধ্যে রূপ বালাই লেগেই থাকে কুল্লু তাযিন দিন গ্যারান্টি আছে কমার কোন রাস্তা নাই ইনকাম বেশি কিন্তু অভাব বেশি সাধারণত ইনকাম বেশি থাকলে অভাব কম হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু এই মহিলা বলছেন আলী ব্যাপারটা কি বলেন তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বললেন মহিলাকে আপনার ঘরে কি রাতের বেলায় অপরিষ্কার ছালাবাসন রাখেন ওই মহিলা বলেন আমার কাছে চাপ এত বেশি আমি ঘরকে যেমন পরিষ্কার করে রাখতে পারি না রাতের বেলায় ছালাবাসনগুলোকে তুলতে পারি না প্রায় সময় অপরিষ্কার হিসেবে এগুলো রেখে দেই হযরত আলী থালা বাসন থাকে যেই ঘরের মধ্যে নোংরা যুক্ত গন্ধযুক্ত কোন জিনিস থাকে সেই ঘরের মধ্যে আল্লাপ কখনো বারাকা দেন না সেই ঘরের মধ্যে অভাবনা তো লেগেই থাকে তার কারণ হচ্ছে ফেরেশতারা সেই ঘরের মধ্যে আসেন নুমরা পরিবেশে ফেরেস্তারা কখনো আসে না ফেরেশতারা সব সময় ফ্রেস পরিবেশে আসতে চায় এইজন্য যাদের সংসারের মধ্যে সালাবাসন পরিষ্কার করা হয় না রাতের বেলা ঘর জাদু দেওয়া হয় না ঘরকে পরিষ্কার করা হয় না সেই ঘরের মধ্যে কখনো রহমত নাযিল হবে না সেই ঘরের মধ্যে কখনো ফেরেশতারা আসবে না সেই ঘরের মধ্যে আভাব অভাব লেগে থাকবে মজার ব্যাপার হচ্ছে মেডিকেল সাইন্স বলছে রাতের বেলা যদি কেউ সালাবাসন অপরিষ্কার হিসেবে রেখে দেয় ঘরকে নোংরা রেখে দেয় এর পরের দিন যদি সেই শিশপত্রcole use করে সেখান থেকে প্রচুর পরিমাণে ভেক্টোরিয়া সৃষ্টি হয় এবং এই ভেক্টোরিয়ার কারণে মানুষের শরীরের মধ্যে দিন দিন মানুষ অসুস্থ হয়ে যায় নসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার কথাই না তিনি বলেছেন যে তোমরা রাতের বেলা কিছু পরিষ্কার করে তারপরে ঘুমাও মেডিকেল সায়েন্স বলছে যাদের এই অভ্যাস আছে যে তারা খালাবাসন সব সময় অপরিষ্কার হিসেবে রেখে দেয় তাহলে সেই পরিবারের মানুষদের বেশি অসুখ বিসুখ হয় মেডিকেল সায়েন্সও তো কথা বলছে হাদিস সেই কথা বলছে এই কারণে প্রিয় ভাইয়েরা আমার রাতের বেলা আমার ভালোবাসন পরিষ্কার না ঘরকে নোংরা রাখবো না ঘরের মধ্যে ছবি আটকে রাখবো না রসুলের করিম সাল্লা সাল্লাম বলেছেন সেই ঘরে কখনো ফেরস্তা আসে না সেই ঘরে কখনো